ভ্যালেন্টাইন্স ডে তো খুব সামনেই চলে এলো, তো এরকম ধরনের একটা কেক তো বানাতে হবে, সিক্রেট মেসেজ কেক। চলো আজকে আমি সমস্ত টেকনিক সহ তোমাদের সাথে এই সিক্রেট মেসেজ কেকের সম্পূর্ণ ডেকোরেশনটা শেয়ার করছি। দেখো খুব সুন্দরভাবে আমি কেকটা কাটিংও করে দেখিয়ে দিলাম তোমাদের কাছে। কেকটা আমি 4 ইঞ্চির মোল্ডে বেক করে নিয়েছিলাম, একটা এগলেস বেস রেডি করেছি। দেখো বাটার পেপারটা তুলে নিয়ে ছোট কেকগুলো কিভাবে একটা নাইফের সাহায্যে কাটতে হয় সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। যাদের এই কেকগুলো কাটতে অসুবিধে হয়, ছোট কেকগুলো নাইফ দিয়ে, কোনো রকমের ব্রেড নাইফ নেই, তারা অনায়াসেই কিন্তু এইভাবে আমার দেখানো টেকনিক অনুযায়ী একটা কেক কাটিং করে নিতে পারো। এরপর একটা বোর্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু ক্রিম লাগিয়ে নিলাম। তোমরা যখন ডেলিভারি দেবে অবশ্যই কিন্তু কেক বোর্ডের মধ্যে এরকম ধরনের ক্রিম লাগিয়ে নিও। কেকটা দেখো আমি একটু সামনের দিকে এগিয়ে বসিয়ে দিয়েছি, কারণ এটা আমি হার্ট শেপের একটা কেক বানাবো, কাটিং করে নেব। রাউন্ড কেক থেকে আমি এটা হার্ট শেপ কেক কিভাবে কাটিং করতে হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব ভিডিওর মধ্যে। ভিডিওটা একটু বড় হয়েছে, তোমরা একটু যদি ধৈর্য নিয়ে দেখে নাও সময় করে, তাহলে পারফেক্টভাবে বাড়িতে এরকম একটা কেক বানাতে পারবে। এটা একটা হোয়াইট ফরেস্ট কেকের বেসের উপর আমি বানিয়েছিলাম। খুব ভালো করে দেখো সোপটা কিন্তু অবশ্যই করতে হবে, নাহলে ফ্রিজে রাখার পর কেকটা ড্রাই হয়ে যাবে, কেকটা খেতেও ভালো লাগবে না। ধীরে ধীরে দেখো প্রত্যেকটা লেয়ার আমি করে নিচ্ছি। একই রকম ভাবে এখানে গানাশ দিয়ে দিলাম, আর ক্রিমের উপর গানাশটা দিলে কেকটা খেতে খুব ভালো হয়। আর এখানে তোমরা চকো চিপসও দিতে পারো, আমি ইউজ করছি না, তোমরা এখানে চকো চিপস দিলে আরো খুব সুন্দর খেতে হবে। দেখো আবারও আমি তৃতীয় লেয়ারটা বসিয়ে দিয়ে একই রকম ভাবে ক্রিম দিয়ে ভালো করে এখানে ফিনিশিংটা করে নিচ্ছি। প্যালেট নাইফ দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু ফিনিশিংটা করে নিতে হবে। ধীরে ধীরে দেখো আমি চারিদিক থেকে ক্রিম দিয়ে খুব ভালো করে ক্রাম কোটিংটা প্রথমে করে নেব। ক্রাম কোটিং করে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম 30 মিনিটের জন্য। এরপর প্লাস চিহ্ন করে নিলাম, করে নিয়ে যেভাবে হার্ট শেপের কাটিং হয় সেভাবেই করে নিচ্ছি। দেখো সামনের অংশ থেকে দুদিকে দাগ বরাবর একটা কাট করে নিচ্ছি। এবার যে কাটা অংশগুলো এগুলোই আমি পেছনের অংশে বসিয়ে দেব কেকটার পেছনের দিকে। আর কেকটা যদি মিডিলে থাকছে না বলে মনে হয় তাহলে একটু প্যালেট নাইফ দিয়ে সরিয়ে নিব। এখানে দেখো খুব ভালো করে কিন্তু আমি বসিয়ে নিচ্ছি। আর একটু ক্রিম দিয়ে এখানে যদি লাগতে না চায় তো ক্রিম দিয়ে একটু তোমরা লাগিয়ে নিতে পারো। আমার খুব সুন্দরভাবে এখানে লেগে গেছে দুটো অংশ। এরপর আমি আবারও ক্রাম কোটিং করে নেব। এই পর্যায়ে কিন্তু ক্রাম কোটিং করে নিয়ে ফ্রিজের মধ্যে 30 মিনিট অবশ্যই সেট করতে রাখতে হবে। এরপর যে লাভ সাইনের একটা এফেক্ট থাকে সেটাই ভালো করে বোঝানোর জন্য আমি একটু ছুরি দিয়ে খুব ভালো করে কোনা করে কেটে নিয়েছি। এরপর এক্সট্রা যে ক্রিমগুলো বোর্ডের মধ্যে লেগেছিল সেগুলো আমি মুছে নিলাম কিচেন রুমাল দিয়ে। কেকটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম আমি সেট করবার জন্য। এরপর ভালো করে দেখো আমি এখানে ফিনিশিংটা করে নেব। এটা যেহেতু সিক্রেট মেসেজ বসাবো তাই ফিনিশিংটা কিন্তু খুব একটা সাইডের অংশ থেকে হয়তো হবে না, কিন্তু কালার কম্বিনেশন এমনভাবে করতে হবে যাতে বোঝাই না যায়। আমি কিন্তু সমস্ত টিপস আর ট্রিক্স তোমাদের সাথে আলোচনা করে নিচ্ছি। এই ধরনের কেকগুলো বানাতে গিয়ে কি সুবিধে কি অসুবিধে। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ জানালাম। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। এরপরে দেখো কেকটা যতক্ষণ সেট হচ্ছে আমি এখানে সিক্রেট মেসেজটা রেডি করে নেব। এখানে আমি একটু পেপার নিয়ে নিয়েছি, যে পেপারগুলো আমি প্রিন্ট আউট করি, তো সেই পেপার একটু নিয়ে ভালো করে সাইজ মতন কেটে নিয়েছি। আমি কতটা লাগবে আমার কেকের কতটা চওড়া সেই অনুযায়ী আমি কিন্তু কেটেছি। এখানে আমি একটা মেসেজ লিখছি, যেহেতু ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে কেকটা তোমাদের কাছে ডেকোরেশনটা প্রেজেন্ট করব, তাই I love you লিখে ফেলেছি। আর প্রথমে পেন্সিল দিয়ে লিখেছি যাতে আমার লেখায় কোনো অসুবিধে না হয়। পেন্সিল দিয়ে যে লিখেছিলাম সেটারই উপর আমি একটু স্কেচ পেন দিয়ে খুব ভালো করে লিখে নিচ্ছি। অবশ্যই রেড কালারের স্কেচ পেনটা ইউজ করার চেষ্টা করো, তাহলে কিন্তু দেখতে আরো ভালো লাগবে। এরপর আমি কয়েকটা লাভ সাইনও করে নিচ্ছি। তোমরা এগুলো প্রিন্ট আউট করেও কাটিং করে নিতে পারো। এই ধরনের প্রিন্ট আউট করতে পাওয়া যায়, গুগলে তোমরা সার্চ করে দেখে নিয়ে তোমরা প্রিন্ট আউটও করতে পারো। আমার খুব সুন্দরভাবে দেখো হার্ট শেপগুলো রেডি হয়ে গেছে। এরপর কিন্তু আমি সেলোটেপ দিয়ে ভালো করে আটকে নেব, যাতে কেকের ভেতরে এটা রাখার পর কোনো রকম ভাবে নষ্ট না হয়ে যায়। এখানে যেহেতু আমি স্কেচ পেন ইউজ করেছি, তাই কিন্তু জল লাগলে লেখাটা উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে বা চারিদিকে ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই এখানে আমি দেখো খুব সুন্দর করে সেলোটেপ দিয়ে আটকে নিয়েছি। অবশ্যই কিন্তু সেলোটেপ দিয়ে এই লেখাগুলো আটকে নিতে হবে। আর যদি তোমরা প্রিন্ট আউট করেও বের করো তবেও কিন্তু তোমরা সেলোটেপ দিয়ে আটকিও, তাহলে কিন্তু পারফেক্ট ভাবে একটা সিকিউর হওয়া যাবে। এরপর আমি যে প্লাস্টিকটা উপরে দেবো, সিক্রেট মেসেজটা যে আমরা তুললাম, আমি দেখিয়ে দিয়েছি ভিডিওর প্রথমেই, সেই অনুযায়ী মাপ করে আমার কেকের পরিধি অনুযায়ী আমি এখানে কিন্তু কাটিং করে নেব। দেখো আমি এখানে এই লেখাটার মাপ করেই কিন্তু কাটিং করে নিচ্ছি সাইডের অংশ থেকে, আর লম্বাটা আমি কেকের দুদিক থেকে একটু করে বেরিয়ে থাকবে, যেন বেরিয়ে থাকে দুদিক থেকে, যাতে আমরা সিক্রেট মেসেজটা তুলতে পারি, সেই রকম ভাবেই করতে হবে। এখানে খুব ভালো করে দেখো আমার কাটিংটা করা হয়ে গেছে। এরপর আমি কেকটা নিয়ে চলে এসেছি। কেকটা আমার সেটিংও ভালো করে হয়ে গেছে। এরপর আমি ফিনিশিংটা করে নেব, ফাইনাল ফিনিশিং। কেকের উপর দেখো প্লাস্টিকটা বসাতে গিয়ে একটু চলে আসছিল, তাই আমার লেখাটার উপর দেখো চলে এসেছে। আমি কিন্তু এই অংশটা রেখেছি, তোমাদের অনেকেরই এই কাজটা করতে গিয়ে এরকম হতে পারে, তাই আমি সেটাই দেখিয়ে দিলাম যে আমারও একটু ভুল হচ্ছিল। আমি আবারও প্লাস্টিকটা তুলে নিয়ে ভালো করে মুছে নিলাম, লেখাটা যাতে দেখা যায় ভালো করে। তারপর আবারও প্লাস্টিকটা বসিয়ে দিয়েছি। এরপর খুব ভালো করে দেখো ক্রিম দিয়ে আমি ফিনিশিংটা করে নেব, ফাইনাল ফিনিশিং। একটু হোয়াইট কালারের ক্রিম ইউজ করেছি এখানে। হোয়াইট কালারের ক্রিম দিয়ে প্রথমে ভালো করে ফিনিশিংটা করে নেব, তারপরে একটু ভায়োলেট কালারের ক্রিম দিয়ে একটা এফেক্ট দেব, যাতে ফিনিশিংটা যে খুব একটা আসে না এই দুদিকের প্লাস্টিকের জন্য সেটা বোঝা না যায়। কেকের ফিনিশিংটা এভাবেই কিন্তু করতে হবে, আর ডেকোরেশনটাও ওই একই রকম ভাবেই করতে হবে। সম্পূর্ণ আমি ডেকোরেশনটা তোমাদের সাথে টিপস অ্যান্ড ট্রিক্স সহ শেয়ার করছি, তোমরা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখে নাও, তাহলে কিন্তু এই ভ্যালেন্টাইন্স ডেতে তোমার প্রিয় মানুষকে অবশ্যই নিজের হাতে বানিয়ে এরকম একটা সিক্রেট মেসেজ কেক দিতে পারবে। আর একবার তোমরা কল্পনা করে দেখো তো যে এই ধরনের কেকটা পাওয়ার পর প্রিয় মানুষটার কিরকম একটা এফেক্ট হবে মনের মধ্যে, তো খুব খুশি হবে। আর অবশ্যই কিন্তু বানানোর চেষ্টা করো, আমি সেজন্যই কিছুদিন আগেই কিন্তু আপলোড করে দিচ্ছি। এখানে দেখো দুদিকে প্লাস্টিক একটু করে বের করে রেখেছি আমি, সেজন্যই কিন্তু এখানে ফিনিশিংটা পারফেক্ট ভাবে সাইডের অংশ থেকে আসছে না। আর সেই জন্যই এখানে ডেকোরেশনটা এমনভাবে করতে হবে যাতে বোঝাই না যায় যে কেকটা পারফেক্ট ভাবে ফিনিশিং আসছে না। তাই দেখো এফেক্টটা কিন্তু এখানে ভায়োলেট কালারে দিয়েছি, তোমরা যে কোনো এফেক্ট দিতে পারো যাতে মার্বেল মার্বেল একটা এফেক্ট থাকে কেকের মধ্যে, সেরকম ভাবেই কেকটা কিন্তু ফিনিশিং করতে হবে। আর এখানে যে প্লাস্টিকটা বসিয়েছি অবশ্যই কিন্তু মেপে নিতে হবে কতটা তোমার প্লাস্টিকটা বের করে রাখবে দু সাইডের অংশ থেকে, আর কতটা তুমি কেটে নেবে। আমি কিন্তু সেভাবেই মাপ করে কেটে নিয়েছি। এখানে একটু ভায়োলেট কালারের মার্বেল এফেক্ট দেওয়ার জন্য কেকটা বোঝাই যাচ্ছে না, দু সাইডের অংশ থেকে খুব একটা ফিনিশিং আসছে না। ধীরে ধীরে কিন্তু কাজগুলো করেছি, তোমরাও কিন্তু ধীরে ধীরে কাজগুলো করো, পারফেক্ট ভাবে এরকম একটা কেক বানাতে পারবে। দেখো প্যালেট নাইফ দিয়ে আমি খুবই আলতো হাতে আরো একটু ফিনিশিং করে নিয়েছি, আর উপর থেকে একটু ফন্ডেন্ট দিয়ে লাভ সাইন করে নিয়েছিলাম। তো সেভাবেই আমি দুটো টপার বসিয়ে দিয়েছি। তোমরা এখানে চকলেট দিয়েও বানিয়ে নিতে পারো, চকলেটের হোয়াইট চকলেটের সাথে কালার মিশিয়ে, রেড কালার মিশিয়ে। এরপর একটু 46 নোজেল দিয়ে আমি সাইডের অংশ থেকে বর্ডার করে নিলাম, আর নিচের অংশ থেকেও একটু বর্ডার করে নেব যাতে কেকটা একটু হাইলাইট হয়। আর কয়েকটা ছোট ছোট লাভ সাইনও করে নেব, কারণ সাইডের অংশে যেহেতু প্লাস্টিক বেরিয়ে আছে দুদিক থেকে ফিনিশিংটা আসছিল না, সেটা আরেকটু ভালো করে হাইড করবার জন্য আমি রেড কালার মিশিয়ে নিয়েছি হোয়াইট কালারের ক্রিমের সাথে। আর পাইপিং ব্যাগের মুখটা একটু ছোট্ট করে দিয়ে দেখো এখানে হার্ট শেপটা কিভাবে আমি করে নিচ্ছি। ভিডিও দেখানোর পদ্ধতি অনুযায়ী অবশ্যই ট্রাই করো, তোমরাও কিন্তু এরকম কেকের সাইডের অংশে হার্ট শেপ বানাতে পারবে। এই ধরনের কাজগুলো করে নিলে কেকের যে ফিনিশিংটা আসছে না সেটা বোঝাই যাবে না। সমস্ত টিপস কিন্তু তোমাদেরকে দিচ্ছি, ভালো লাগলে অবশ্যই তোমরা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব এখনো না করে থাকো অবশ্যই করে দিও। এরকম নতুন নতুন টিপস সহ অনেক ভিডিও তোমাদের জন্য আমি বানাতেই থাকবো। দেখো ধীরে ধীরে কিন্তু আমি খুব সুন্দর করে সমস্ত কেকটা ভরে নেব।
এই কেকটা আমি আমার বাড়ির জন্যই বানিয়েছিলাম। একটা এগলেস কেকের অর্ডার এসেছিল, তো সেটার সাথেই আমি বানিয়ে নিয়েছিলাম। খুব সুন্দর খেতেও হয়েছিল এই এগলেস কেকটা। দেখো চারিদিক থেকে আমি খুব সুন্দর করে হার্ট শেপটা করে নিচ্ছি নিট অ্যান্ড ক্লিন ভাবে। এবার পেছনের অংশ আমি করে নেব একই রকম ভাবে। আর এখানে রেড কালারের যে ক্রিমটা করেছি, বেশি কিন্তু স্টিফি ক্রিমটা রাখা যাবে না, তাহলে কিন্তু পারফেক্ট ভাবে এই হার্ট শেপের ডেকোরেশনটা আসবে না। ক্রিমটা কিন্তু একটু মেল্ট মতনই থাকতে হবে, তাহলে পারফেক্ট ভাবে এই হার্ট শেপটা অনায়াসেই করা যাবে। আর সাইডের অংশ থেকে উপরেও আমি কয়েকটা হার্ট শেপ দিয়ে দেব। আমার যেন ফাঁকা মনে হচ্ছিল একটু, সেজন্য আমি এই ডেকোরেশনটা করে নিয়েছি উপরের অংশ থেকে। তোমাদের ইচ্ছে হলে এটা করতেও পারো, আবার নাও করতে পারো। খুব সুন্দরভাবে দেখো আমার সম্পূর্ণ কেকটা রেডি হয়ে গেছে। তোমাদের সাথে আমি কাট করেও দেখিয়ে দেব। আমার দুদিকে দুজন দাঁড়িয়েই ছিল, আমার দুই ছেলে। দেখো ওরা এই সিক্রেট মেসেজটা কিভাবে তুলবো খুব এক্সাইটেড ছিল দেখবার জন্য। ওরাও খুব খুশি হয়েছিল, হাততালি দিচ্ছিল। দেখো I love you লেখাটা যেহেতু নন এডিবল, তাই আমি এটা তুলে নিলাম ছুরির সাহায্যে, আর কেটে ওদের দুজনের হাতে দুটো খণ্ড দিয়ে দিলাম। খেতেও অসাধারণ হয়েছিল। অবশ্যই বানিও, আর সবাই খুব ভালো থেকো। অনেক ধন্যবাদ তোমাদের।